খুবই খারাপ সংবাদ শেখ হাসিনার জন্য, এবং আওয়ামী লীগের অনেক ঊর্ধ্বতন নেতাকর্মী, প্রশাসনের অনেকেই হয়তোবা খুব শীঘ্রই যদি ব্যাটে বলে মিলে অনেকে হয়তো ফাঁসি বরণ করতে হবে।
সাংবাদিক ইলিয়াস হোসেন আজকে কামটা কি করলো, কামটা কি করলো ভাই, কি কাজটা যে ইলিয়াস হোসেন করলো। আওয়ামী লীগ নেতাকে ডিজিএফআই এর প্রধানের বাড়ি থেকে কট করে দিল সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই। ইলিয়াস হোসেন ভাইয়ের যে একটা বাহিনী আছে, উনার যে একটা গোয়েন্দা সংস্থা আছে বাংলাদেশে, আজকে প্রথম প্র্যাকটিক্যাল আমি দেখলাম গোয়েন্দা সংস্থাটা।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কারণ আমার মনে হয় যে পবিত্র ঈদ উল ফিতরের দিন আমার এতটা খুশি তৈরি হয় না, আজকে আমার কাছে যতটা খুশি তৈরি হয়েছে। কিন্তু আমরা তো ভাই প্রস্তুত, ঘোষণা দিবা আর পাটকেল খাইবা না। স্মরণকালের স্মরণ রেকর্ড করে দিয়েছে, মাত্র ঘোষণা দিছে, এখনো যাইয়া পৌঁছে নাই। এর আগে আমাদের তারা খেলা দেখাই দিছে, আমরা তারা লেট করছে না। শুভ কাজে দেরি করতে নাই, শুভ কাজটা কি? আলহামদুলিল্লাহ।
আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর দিন শেষ, এটাই হচ্ছে জনগণের জন্য আরেকটি সুখবর। শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করেছে, এটা আমাদের জন্য একটা স্বস্তির খবর, সুখবর যে শয়তানগুলো ধরা হচ্ছে। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আরেকটা চমৎকার বার্তা দিয়েছেন।
প্রেসিডেন্ট হচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ডিম নিয়ে ভাবার সময় নেই। ইউনূস স্যারের ম্যাজিক আর তৌহিদ স্যারের পার্সোনাল ক্যারিশমা, তাহলে বাংলাদেশ পৃথিবীর বুকে শ্রেষ্ঠত্বের আসন পাবে, বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে।
রাজনীতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন একটা বুইরা খাটাস হয়ে গেছে। বুইরা খাটাস বলছে কি যে জামাত নাকি তিরিশটা আসন চাইছে বিএনপির কাছে, জবাব দিতে হবে কোথায় পেল, জামাতের কোন নেতা কখন কোন বিএনপির নেতার কাছে চাইলো তিরিশটা আসন, এই জবাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দিতে হবে। এখন এটা রাজনীতির মাঠে একটা জুতা পিটা না?
এই যে যুক্তরাষ্ট্রের ডিমকাণ্ড, এই ডামাডোলের ভিতরে একটা খবর একেবারে চাপা পড়ে গেছে, কেউ কিন্তু এই বিষয়ে কোনো কথা বলার সুযোগ পায় নাই বা ওইদিকে মনোযোগ দেওয়ার কারণে এদিকে মনোযোগ আকর্ষিত হয় নাই। এখানে ভিতরে ভিতরে অনেক কিছুই ঘটছে, অনেক কিছু যে ঘটে যাচ্ছে তার আসেন এবার একটা অনেক বড় প্রমাণ দেই।
দেখেন এর মধ্যে কিছু ঘটনা ঘটে গেল যেটা আমরা চোখে দেখতে পাইলাম। দেখেন এতে লাভ হইলো কার? হ্যাঁ, কার লাভ হইলো আপনারা বুঝতে পারছেন কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, এনসিপির নেতা আক্তার হোসেনকে নিউ ইয়র্কে যে আওয়ামী লীগের লোকেরা ডিম মেরেছে এবং সেখানে আরো যে সমস্ত হট্টগোল, যে সমস্ত অসদাচরণ এবং যে সমস্ত উল্টাপাল্টা কাজ করেছে, অকাত্য ভাষায় গালিগালাজ করেছে, ভাষা খারাপ করেছে, এই যে সব কিছু মিলে এই কাজটা করার কারণে আওয়ামী লীগের মর্যাদা বেড়েছে নাকি কমেছে, এটা কিন্তু প্রশ্ন। তারা কিন্তু সারা পৃথিবীর বুকে সারা পৃথিবীর বুকে নাম ছড়িয়েছে তারা স্বৈরাচার। এমনকি নিউ ইয়র্কে, আমেরিকার এই জায়গায় গিয়ে আবারও তারা প্রমাণ দিয়েছে যে না, তারা কতটুকু খারাপ, তারা কত জঘন্যতম একটা দল। এদিকে বাংলাদেশের যারা আছে, বাংলাদেশের যে সমস্ত লোক এখনো এখনো কানাঘোষা করছে, এখনো তারা চিন্তা করছে যে আওয়ামী লীগকে আবারও ফিরে আনবে, শেখ হাসিনাকে আবারও ফিরে আনবে। এমনকি মির্জা ফখরুল ইসলাম বলেছেন জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে।
এ কি বাত হ্যায়, কি আজীব বাত হ্যায়। দর্শক, যে এই যে এই সমস্ত রাজনীতিবিদ তারাও কিন্তু অলরেডি বুঝে গেছে যে এই কাল সাপকে যদি আবারও বাংলাদেশের মাটিতে আনা হয় তাহলে বাংলাদেশের অবস্থা কি হতে পারে, প্রতিটি জনগণের কি হতে পারে, বিশেষ করে যারা আওয়ামী লীগের বাহিরে তাদের কি অবস্থা হতে পারে। বারোটা নয়, তেরোটা নয়, বারো বারো চব্বিশটা বাজিয়ে দিবে বাংলাদেশের এবং বাংলাদেশের জনগণের। দর্শক, আপনাদের করে প্রশ্ন, এই যে তারা যে ডিম সরাসরি এবং অকথ্য ভাষায় গালিগালাজ, অপমান অপদস্থ, আরো যে সমস্ত হাঙ্গামা করেছে, এরা কি তারা আদৌ ঠিক করেছে নাকি ঠিক করেনি? আমার মনে হয় যে তারা কিন্তু নিজের মান নিজে নষ্ট করেছে। দর্শক, আপনার কি মনে হয় তারা কাজটা ঠিক করেছে নাকি কাজটা অন্যায় করেছে? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, অন্যদিকে মির্জা ফখরুল ইসলাম উনি এক সাক্ষাৎকারে বলেছেন জামায়াতে ইসলাম বিএনপির কাছে তিরিশটা সিট চেয়েছে, কিন্তু বিএনপি সেটা দিতে রাজি না হওয়ায় জামাত এবং বিএনপির মাঝে দূরত্ব সৃষ্টি হয়েছে। দর্শক, এটা কি আপনার বিশ্বাস হয় যে এমন কথা জামাত বলতে পারে? জামায়াত সামনে সরকারে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিএনপির যে অধপতন, যে অবস্থা বাংলাদেশে বর্তমান, সেখানে জামায়াত সরকারে যাওয়ার আশঙ্কা রয়েছে, অথচ জামায়াত নাকি বিএনপির কাছে কথা বলবে। দর্শক, এদিকে জামায়াতের মহাসচিব উনি কিন্তু তার পাল্টা প্রতিক্রিয়া বলেছে যে এই যে মির্জা ফখরুল ইসলাম এই কথা বলল, সে এই ভিত্তি কোথায় পেল, সে কিসের ভিত্তিতে এই কথা বলল, আমাকে এই কথার উত্তর দিতে হবে। কোন নেতা, জামাতের কোন লোকটা তার কাছে সিট চেয়েছে, এর প্রমাণ দিতে হবে। প্রমাণ না দিতে পারলে রাজনৈতিকভাবে তাকে শায়েস্তা করা হবে। দর্শক, আপনার কি মনে হয় জামায়াত এত বড় একটা দল হওয়া সত্ত্বেও এই তিরিশটা সিটের জন্য বিএনপির কাছে যাবে, বিএনপি বিএনপি কে বলবে, এটা কি আপনার বিশ্বাস হয়? নাকি মির্জা ফখরুল ইসলাম তিনি নিজের পক্ষ থেকে কোনো একটা কথা, নিজের এই মন্তব্যটা বানিয়ে বলেছে জামাতকে ছোট মনে করার জন্য? দর্শক, ভিডিওর কমেন্ট বক্স খোলা উন্মুক্ত রয়েছে। এই ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে সে মতামত জানিয়ে যাবেন। আওয়ামী লীগ কাজটা ঠিক করেছে নাকি করেনি, নাকি অন্যায় করেছে, তাদের নিজের মান নিজে নষ্ট করেছে নাকি মান বাড়িয়েছে, অবশ্যই সেটা জানিয়ে দিবেন। অন্যদিকে মির্জা ফখরুলের কাছে জামাত তিরিশটা সিট চেয়েছে, এটা আদৌ কি সম্ভব কিনা, চেয়েছে নাকি তিনি নিজের পক্ষ থেকে বানিয়ে বলছে, এই বিষয়েও ভিডিওর কমেন্ট বক্স খোলা থাকবে, অবশ্যই সেখানে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। দর্শক, তার আগে বলবো, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন ভিডিওটি একটা লাইক দিয়ে আমরা ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি।
উদাহরণ দিয়ে শুরু করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আমি কেন এত পজিটিভ ভাইব ফিল করি। আসলে ধরেন একজন মাঝি যিনি, বা আপনি ব্যক্তিগতভাবে একটা নৌকা নিয়ে সাগরের মধ্যে অথবা বড় নদীর মধ্যে আপনি চলে গেছেন, তো সেক্ষেত্রে আপনার নৌকার যেই কি বলে যে বৈঠা থাকে সেটা হয়তো আপনার অকেজো হয়ে গেছে বা কাজ করতেছেন বা পানিতে পড়ে গেছে। তো ওই মুহূর্তে আস্তে আস্তে আপনার নৌকাটা ডুবতে শুরু করেছে। প্রথমে আপনি নৌকাকে ধরে বাঁচার চেষ্টা করবেন, এরপর যখন কোনো কিছু না পাবেন, নৌকাটা ডুবে যাচ্ছে, আপনি দেখতেছেন যে সামনে থেকে একটা কচুরি পানার ঝাঁক আসতেছে ভেসে ভেসে, আপনার অবচেতন মন সর্বশেষ ওই কচুরিপানার ঝাঁকটাকে ধরেও বাঁচার চেষ্টা করবে, কিন্তু বস্তুত হচ্ছে কচুরিপানার এই ঝাঁক আপনাকে বাঁচাইতে পারবেন না, আপনি এটাকে নিয়েই ডুববেন। মানে মানুষের মধ্যে আশা কাজ করা যায়। তো আমরাও বাংলাদেশে যে ডুবতে বসা একটা ইস্যু আসছে, সেটা হচ্ছে ঋণ খেলাপি বা যারা বাংলাদেশ থেকে বিভিন্নভাবে এই ব্যাংকগুলোকে খোলা করে, রাষ্ট্রকে খোলা করে, লুটপাট করে বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে বের করে ফেলেছে, তাদের এই টাকাগুলা ফেরত পাওয়ার কি আদৌ সম্ভব আছে বা সম্ভাবনা আছে? এই ইন্টারিম আসার পর আমরা ভাবছিলাম যে না, এইবার সম্ভবত আপনার এই টাকা পয়সাগুলো আসবে, বিভিন্ন দেশের মধ্যে আমাদের অ্যাক্টিভিটিস দেখতেছিলাম। বাট এবার ডক্টর ইউনূস যে জায়গায় হাত দিয়েছেন, যদি তারা কথা রাখে তাহলে ডক্টর ইউনূস সফল হবেন। যদি তারা কথা রাখে, কারা? বিশ্ব ব্যাংক। পাচারকৃত অর্থ, বাংলাদেশ থেকে যে অর্থ পাচার হয়ে গেছে সারা পৃথিবীতে, সেই টাকাগুলাকে বাংলাদেশে আবার ফিরিয়ে আনতে এবার বিশ্ব ব্যাংকের সহায়তা চেয়েছেন ডক্টর ইউনূস। সেখানে বিশ্ব ব্যাংকের যিনি মানে এমডি ছিলেন বা আরো যারা ঊর্ধ্বতন প্রতিনিধি আছেন, জাতিসংঘের যে প্রোগ্রাম চলছে সেই প্রোগ্রামের ফাঁকে তিনি তাদের সাথে বৈঠক করেছেন। এমনকি বাংলাদেশ থেকে গেল বেশ কয়েক বছরে যে টাকাগুলো লুটপাট হয়ে পাচার হয়েছে সেই টাকাগুলো তিনি ফেরানোর জন্য বিশ্ব ব্যাংকের সহায়তা চাইছেন। এখন বিশ্ব ব্যাংকের কি ক্ষমতা আছে? অবশ্যই আছে। বিশ্ব ব্যাংক সারা পৃথিবীকে লোন দেয়, ঋণ দেয়। তো বাংলাদেশের টাকাগুলো বেসিক্যালি যে কয়েকটা দেশে যায় সেখানে বিশ্ব ব্যাংকের কার্যক্রম আছে। তো বিশ্ব ব্যাংক যদি সেই দেশের সরকারকে বলে যে দেখো তোমাদের দেশে বাংলাদেশ থেকে যে টাকাগুলো আসছে অথবা রহস্যজনক লেনদেন আছে কোনো বাঙালিদের অ্যাকাউন্টে, তো সেই ক্ষেত্রে এই অ্যাকাউন্টটারে তোমরা সিজ করো, অথবা বাংলাদেশ সরকারের যে অর্থ এবং গোয়েন্দা ডিপার্টমেন্ট আছে পাচারকারী সংস্থাগুলোর সাথে, তো তাদের সাথে তোমরা কমিউনিকেশন করো, কইরা তাদের টাকাগুলো ফেরত দাও। দেখা যায় ডক্টর ইউনূসের এই যে ওয়ার্ল্ড ক্লাস ফেস, যদিও এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে গেছে, এই কাজটা করে অন্তত আর একটু যদি পজিটিভ একটা ভাইব তৈরি করতে পারে।
ওইখানে অনেকেই কমপ্লেন করছে, মানে অভিযোগ জানাইছে ওনারা ঢাকা থেকে যখন রওনা দিছে তার আগেই যে এখানে একজন নেতা আছে, টেরোরিস্ট নেতা, মানে উনি টেরোরিস্ট। এই যে এনসিপি শেখ হাসিনাকে তাড়াইলো না, শেখ হাসিনা বলে না যে জঙ্গি অ্যাটাক হয়েছে বাংলাদেশে, জঙ্গিরা তাকে সরাইছে। ওই আওয়ামী লীগের ওরা টেলিফোনে মানে মেসেজ কইরা কইরা ওই বিমানবন্দরে পাঠাইছে যে এই বিমানে একজন টেরোরিস্ট আসতেছে, তার নাম আক্তার হোসেন। এরকম কথাও শোনা যাচ্ছে এখন, যার কারণে ওইখানে বিশ পঁচিশ মিনিট দেরি হয়েছে। অনেকে বলতেছে ডক্টর ইউনূস স্যার কেন ওনাদেরকে ফেলে চলে গেল। আরে ভাই, আপনাদের একটা কথা বুঝতে হবে, ডক্টর ইউনূস স্যার হচ্ছে জাতিসংঘের মেহমান, হ্যাঁ, আর ওনারা হচ্ছে ডক্টর ইউনূস স্যারের মেহমান। এখন ওনার পাসপোর্ট নিয়ে কি ঝামেলা হয়েছে না হয়েছে এটার জন্য তো আমাদের দেশের অ্যাম্বাসেডর ছিলই, ওনার লোকজন তো ছিলই এখানে, উনি কেন ওখানে দাঁড়ায় থাকবে? ওনাকে তো ভিভিআইপি দিয়ে নিয়ে চলে গেছে, আর ওনাদেরকে নিয়ে যাবে আলাদা একটা ইউনিট, ওদেরকে রাইখা গেছে। আর ওই ঝামেলা শেষ করতে করতে বিশ পঁচিশ মিনিট হয়েছে, এর মধ্যে ওনারা বাইরে হয়েছে। আর বাইরে হওয়ার পর কি ঘটনা ঘটছে, কি ঘটনা ঘটছে ওইটা তো আপনারা দেখছেনই। দেখেন এতে লাভ হইলো কার, হ্যাঁ কার লাভ হইলো আপনারা বুঝতে পারছেন কিছু? দেখেন জাতিসংঘের এই অধিবেশনে যোগ দেওয়ার জন্য শুধু বাংলাদেশ থেকেই গেছে না, আরো একশোটা দেশ থেকে তো গেছে। তার মানে কি সব দেশের মিডিয়া ওইখানে ছিল, এখন এই ডিম মারার ঘটনাটা সমস্ত মিডিয়ায় আসছে। মিডিয়ায় কি আসলো? যে আওয়ামী লীগ নামের একটা দল এখানে সন্ত্রাসী কার্যক্রম চালাইছে, এই নিউজটাই তো হইতেছে চারিদিকে। লাভটা কার হইলো তাহলে? আর ওরা যদি ওইখানে দাঁড়ায় দাঁড়ায় দেশের জন্য স্লোগান দিত, শেখ হাসিনার জন্য স্লোগান দিত, তাহলে একটা পজিটিভ কিছু পাইতো ওরা, তাই না? তাহলে কিন্তু আওয়ামী লীগের জন্য ভালো হইতো। কিন্তু ভালো হয় নাই কেন? বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ওই তাসলিম জারাকে যে গালিগুলা দিতেছিল, ওই গালিগুলা দিয়ে দিলেন আপনি, আপনার পরিচয়টা তো বহন করতেছে এই পতাকার মধ্যে। বাংলাদেশের পতাকা নিয়ে আপনি ডিম মারতেছেন, তার মানে কি বাংলাদেশের মানুষ হিংস্র, এই বার্তাটাই তো দিলেন চারিদিকে। দেখেন এই ডিম মারাটা এখনো কিন্তু চলতেছে, ডিম মারা কিন্তু ওইখানে আরম্ভ হয়েছে, এটা বাংলাদেশেও চলতেছে। যারা যারা ডিম মারছে তাদেরকে তো দেখা যায়, একটু আগে আমি বললাম না, এখন কানে শোনার যুগ না তো, চোখেও দেখা যায়। যারা যারা ডিম মারছে তাদেরকে দেখা দেখা স্লো মোশনে ফ্রিজ কইরা কইরা তাদের ছবি নিয়ে ভাইরাল কইরা দিতেছে। আর যারা ডিম মারছে তাদের বাসায় যায় দেশপ্রেম নাগরিকরা কি করতেছে জানেন? ডিম ছুঁড়া মারতাছে, ইট পাথর না ভাই, ডিম ছুঁড়া মারতাছে তাদের দেওয়ালে, জানালায়, এবং চিহ্নিত করে যাইতেছে ডিম দিয়া যে এই বাড়ির একটি ছেলে আমেরিকায় আমাদের দেশের জুলাই অভ্যুত্থানের সৈনিকদেরকে অপমান করছে, ডিম মারছে। এখন এতে কি দাঁড়াইছে জানেন? যারা ডিম মারছিল এদের দুই চারজন আবার ইউটিউবে আইসা বলতেছে, ফেসবুক আইসা বলতেছে, না না আমি ডিম মারি নাই, আমি শুধু দৌড়াইছি, আমি কোনো কর্মকর্তা না, আমাকে আমার এক ভাই নিয়ে গেছিল এয়ারপোর্টে, যার জন্য আমি গেছি। মানে ভয় পাইছে, মারছে ওইখানে, এফেক্ট হয়েছে তার বাড়িতে। তবে আমি বলবো ভাই, কারো বাড়িতে অ্যাটাক ট্যাটাক করবেন না, ওই যে ডিম ছিঁড়া মারছেন ওইটাই ঠিক আছে। তবে ভবিষ্যতে যে যাবেন আবার, হ্যাঁ আমি জানি না আবার আপনাদেরকে নিয়ে যাবে কিনা, পাঁচ ছয় মাস তো দেরি আছে, পাঁচ ছয় মাসের মধ্যে আবার হয়তো কাউকে কাউকে নিয়ে যাবে। এবার যদি আপনারা যান, যারা যাবেন আর কি ডক্টর ইউনূস স্যারের সাথে যাবে কিনা জানি না, হয়তো অনেকে ডিমের ভয়ে যাবে না, যে ভাই উনার লগে গেলে তো ডিম মারে, তাই না, এই ভয় অনেকে যাবে না। কিন্তু আমি বলবো ভয়ের কিছু নাই, টেকনিক খাটাইবেন, মাথায় বুদ্ধি খাটাইবেন, সঙ্গে করে না বাংলাদেশের একটা পতাকা নিয়ে যাবেন। যারা যারা যাবেন এক একটা করে পতাকা নিয়ে যাবেন। এয়ারপোর্ট থেকে বাইরে হওয়ার সময় কি করবেন জানেন? ওই পতাকাটা এই যে এখানে চড়াইবেন, কাঁধের উপরে চড়াই দিবেন বা মাথার উপরে রাখবেন এইভাবে, তারপরে বীরের মতো হাঁটতে থাকবেন। কেন বললাম? এখন যদি ডিম মারে আপনাকে, ওই ডিম যায় পড়বে কোথায়? লাল সূর্যের উপরে, সবুজ লাল সূর্যের উপরে, মানে বাংলাদেশের পতাকার উপরে ডিম পড়বে। এই যে আক্তার হোসেন হাইটা যাইতাছিল, ওর গায়ে যদি বাংলাদেশের একটা পতাকা থাকতো, ওই ডিমটা কোথায় পড়তো? বাংলাদেশের বুকে পড়তো। আর তখনই তারা হাইরা যাইতো, হ্যাঁ, আর তখনই তাদেরকে নিয়ে সবাই ছি ছি বলতো, হাই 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 কি করলি এটা আওয়ামী লীগ, তোরা বাংলাদেশের গায়ে ডিম মারলি, এই কথাটা বলতো না। যার জন্য বললাম বুদ্ধি খাটাইবেন, বুদ্ধি খাটাইবেন, বুঝছেন? ভাইবেন না কেউ একাই সংসদে চলে যাবে, পারবে না, পারবে না, সবাইকে নিয়েই যাইতে হবে, একা কেউ সরকার গঠন করতে পারবে না, কঠিন হয়ে যাবে ভাই।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই চলতি মাসের চার তারিখে ভারতের একটা অনলাইন পত্রিকা এই সময় সেখানে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। এই সাক্ষাৎকারে তিনি অত্যন্ত আপত্তিকর এবং বাংলাদেশের সেন্টিমেন্টের বিপক্ষে গিয়ে তিনি সেখানে বক্তব্য উপস্থাপন করেছেন। তাদেরকে তিনি কথা বলেছেন তাদের সাথে, সেই পত্রিকার সাথে। তিনি বলেছেন কোনো মতো অবস্থায় আমরা আর জামাতকে মাথায় তুলতে চাই না এবং জামাত আমাদের সাথে তিরিশটি আসনের জন্য তারা চেয়েছিল, আমরা তাদেরকে তিরিশটি আসনও দিতে চাই নাই, আমরা তাদেরকে তার থেকে অনেক কম একটা সংখ্যা বলেছি, ফলে তারা চলে গেছে আর আসে নাই। এই যে কথা তিনি বলেছেন, এটা কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কবে তিনি আসন দেওয়ার মালিক হয়ে বসলেন? শেখ হাসিনার বিতাড়নের পরে, শেখ হাসিনার পলায়নের পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি আসন বন্টনের দায়িত্ব পেয়েছেন? কাকে কয়টা আসন দেবেন, এটি কি জনগণের কাছ থেকে এই দায়িত্ব ছিনিয়ে নিয়ে মির্জা সাহেব এই দায়িত্ব পেয়েছেন? মির্জা ভাই, আপনাকে কি এই দায়িত্ব দেওয়া হয়েছে? জামাত আপনার কাছে তিরিশটা আসন চেয়েছে, ভিক্ষা চেয়েছে, আপনি জামাতকে তিরিশটা আসন দিতে চান নাই, অনেক কম দিতে চেয়েছেন, তার মানে এগুলো তো আপনার হাতে মনে হচ্ছে। এরপরে তিনি বলেছেন ভারতের উচিত হবে না যে জামাত এবং বিএনপিকে এক নজরে দেখা। চিন্তা করতে পেরেছেন আপনারা? কি বুঝতে পারছেন কত ভয়ঙ্কর কথা তিনি সেখানে বলেছেন? এরপরে আরো বলেছেন, তিনি বলেছেন যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে অংশগ্রহণ করুক, এটা আমরা মনে প্রাণে সেটা চাই। তাহলে এই যে রক্ত, এই যে অভ্যুত্থান, এই যে হাজার হাজার ছাত্রদের জীবন, এটা এইটার জন্য। যাই হোক, মির্জা ভাইয়ের এই বক্তব্যের পরে জামাতের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। যখন জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে কখনো কোনো মত অবস্থায় তাদের সাথে আসন নিয়ে আমাদের কোনো আলোচনাই হয় নাই, সুতরাং ফখরুল ইসলাম আলমগীর এই বক্তব্য কি করে দিল, এর জবাব এবং প্রমাণ তাদেরকে দিতে হবে। জামাতের এই বক্তব্যের পরে প্রথমে বিএনপির পক্ষ থেকে পুরোপুরি নাকচ করা হলো যে না, আমরা ভারতের পত্রিকার সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কোনো ধরনের কোনো সাক্ষাৎকার দেয় নাই। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বললেন যে আমার সাথে যে সাক্ষাৎকারের বিষয়টি নিয়ে আলোচনা করা হচ্ছে এটি এআই দিয়ে বানানো, আমি তাদের সাথে কোনো সাক্ষাৎকার দেই নাই, একে পুরোপুরি কিন্তু অস্বীকার করেছে। এরপরে বাংলাদেশে তো এখন বারবার আমি একটা কথা বলছি, দুই হাজার পঁচিশ সাল, এটা নব্বই দশকের কৌশল আর ব্রেন দিয়ে এই সময় টিকে থাকা যাবে না ভাই, মির্জা ভাই, এই সময় টিকে থাকা যাবে না। যখন মির্জা ভাইয়ের ওই এই সময় পত্রিকার পুরা লিঙ্ক আমার কাছে পর্যন্ত চলে এসেছে, পুরা লিঙ্ক যখন সামনে চলে এলো, এখন বলা হচ্ছে যে না, তার বক্তব্যকে খণ্ডভাবে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। এই যে দেখুন, তাদের তারা বলেছে, সব প্রমাণ আমি দিয়ে দিচ্ছি। তো ভুলভাবে যদি উপস্থাপন করা হয় তাহলে এখন তো আপনার দায়িত্ব এসে যায় কোন কোন জায়গায় ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, আপনি কোনটি বলেছেন আর তারা কোনটি চেপেছে, এই জায়গাটা তো আপনাকে আইডেন্টিফাই করে দিতে হবে। আপনি শুধু বলে দিলেন যে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, মুখস্থ একটা বলে দিলে তো হবে না, আপনাকে ওই জায়গাটা আইডেন্টিফাই করে দিতে হবে। যাই হোক, প্রশ্ন আমার সেটা না, এটাও আমার প্রশ্ন নয়। আমার প্রশ্ন হচ্ছে বিএনপির রাজনীতিতে আন্তর্জাতিক মুখিতা থাকবে, এটি খুবই স্বাভাবিক। প্রত্যেকটা রাজনৈতিক দলের রাজনৈতিক কৌশলের ভিতরে, তাদের দলীয় এজেন্ডার ভিতরে আন্তর্জাতিক মুখিতা থাকতেই হবে, কারণ আন্তর্জাতিক সম্পর্ক এখানে রাখতে হবে। সুতরাং তিনি ভারতের কেন অন্যান্য দেশের পত্রিকার সাথেও সাক্ষাৎকার দিতেই পারেন, এটি অস্বাভাবিকের কিছুই নয়। কিন্তু আমাদের সন্দেহ জাগে তখন যখন এটিকে প্রথমে অস্বীকার করা হয় যে না আমি দেই নাই, কিন্তু পরবর্তীতে যখন চাপে পড়ে প্রমাণ ডকুমেন্টস যখন সামনে চলে আসে, তখন আবার সেটাকে আরেকটা বয়ান উৎপাদন করার চেষ্টা করা যে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। তাহলে এই যে ছলচাতুরির আশ্রয় নেয়া, এই যে প্রথমে অস্বীকার, পুরোপুরি বেমালুম অস্বীকার, পরবর্তীতে উপস্থাপনের সামনে নথি স্বীকার করে যে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, এইখানে কিন্তু সন্দেহটা দানা বেঁধে ওঠে যে তাহলে কি ভিতরে ভিতরে তলে তলে অন্য কোনো কিছু ঘটনা ঘটেছে? যদি না ঘটার সম্ভাবনা থাকে, যদি তার সম্ভাবনা না থেকে থাকে, তাহলে অস্বীকার কেন করা হলো? প্রাথমিক অবস্থায় তো বিএনপির পক্ষ থেকে বলা হতো যে না, হ্যাঁ, এরকম একটা সাক্ষাৎকার দেওয়া হয়েছে, তবে এখানে এখানে ভুলভাবে তারা উপস্থাপন করেছে, যার কারণে আমরা সেখানে প্রতিবাদও জানিয়েছি। এটি বলার সুযোগ ছিল। আপনি যখন প্রথমেই অস্বীকার করেছেন তখন কিন্তু এদেশের মানুষ এইটাকে আর কোনো মতো অবস্থায় খুব বেশি স্বাভাবিকভাবে নেয় নাই। এরকম আর কত ভুল করবেন আপনারা বলেন তো? আমরা বিএনপির কাছ থেকে, বিএনপির মতো একটা দল থেকে, যে দল আগামীতে রাষ্ট্র ক্ষমতা গঠন করতে যাচ্ছে, সরকার গঠন করতে যাচ্ছে বলে আমরা সবাই ধারণা করছি, সেই দলের কাছ থেকে যদি এই ধরনের আচরণ, এই ধরনের ছলচাতুরি আমরা লক্ষ্য করি, তাহলে আমরা কার কাছে যাব? এমনই আর একটা ঘটনা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘটেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি সুলতান আহমেদ রাহি, তিনি বলেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন প্রশাসন আমাদেরকে ফোন করে জানালেন, আমাকে ফোন করে জানালেন যে বাবারা তোমরা আমাদেরকে বাঁচাও, ছাত্র শিবির আমাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলেছে, আমাদেরকে বের হতে দিচ্ছে না, ওরা আমাদেরকে মেরে ফেলবে, জানে মেরে ফেলবে, তোমরা আমাকে বাঁচাও। শিবিরের বিরুদ্ধে একটা অপপ্রচার ছেড়ে দিল। এই রাহির বক্তব্য ছেড়ে দেওয়ার অল্প কয়েক ঘন্টা পরেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে দেখুন প্রতিবাদ জানানো হয়েছে যে না, আমরা এই জাতীয় কারো কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা চাই নাই এবং ছাত্র দলের সভাপতি রাহির কাছে আমরা কোনো ফোনও করি নাই যে আমাদেরকে সহযোগিতা করো। শিবির তো আমাদের কোনো মত অবস্থায় কখনোই আমাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলে নাই বা আমাদেরকে হুমকি ধামকি কিচ্ছু দেয় নাই, তাহলে আমরা তাকে কেন ফোন করতে যাব বলুন? আর কি বলবো এই দলটির জন্য? আর কোনো কথা থাকে? একের পর এক এই ধরনের দ্বিচারিতা, এই ধরনের কাজ করে অস্বীকার, জলজান্ত মিথ্যা উপস্থাপন, এটি বাংলাদেশের জন্য এবং দুই হাজার পঁচিশ সালের এই জেন জিদের জন্য, সেই সাথে আমাদের মতো বৃদ্ধদের জন্য অত্যন্ত হতাশাজনক, ন্যাক্কারজনক এবং অত্যন্ত ঘৃণ্য একটা কাজ।
আমি বারবার বলছিলাম, জামায়াত বিএনপি একে অপরের মাংস খাবেন না, মাংস খাওয়া বাদ দিয়ে ফেসিজমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। কথা শুনেন নাই, আজকে হয়েছে। এখন পোস্ট দিয়ে বলছেন, পীরের মতো কথা বলছেন, এতদিন নিজের উপরে পড়ছে, এখন আসছেন, তারপরে সময় শেষ হয়ে যায় নাই। Let me make it clear what we are going to do right now. বলেছি আওয়ামী লীগকে যুক্তরাষ্ট্রের মাটিতে এই সন্ত্রাসী সংগঠনের রাজনীতিকে সীমিত করে দিব ইনশাল্লাহ। আওয়ামী লীগের রাজনীতি যুক্তরাষ্ট্রের মাটিতে নিষিদ্ধ হবেই, হবেই হবে, গ্যারান্টি দিয়ে বলতেছি, আজ অথবা কাল। We have started this process. What we need right now, যুক্তরাষ্ট্রের মাটিতে প্রথম কথা হলো, যে রাজনীতি চলছে সেই রাজনীতি যুক্তরাষ্ট্রের আইনে নিষিদ্ধ। Unless you register yourself as an as a foreign agent, without doing this one, you should not do any political activities on the soil of the United States. It's completely prohibited. It never been drawn to the attention of the authority. And what I have done, we are going to do that. Inshallah, Awami লীগের এই সন্ত্রাস যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে গিয়ে ল্যান্ড করবে শীঘ্রই। স্টেট ডিপার্টমেন্টে তো যাবেই, এটা আমি সেখানে যাচ্ছি ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলছি, স্টেট ডিপার্টমেন্টে যাবে, হোয়াইট হাউসে আমরা ল্যান্ড করাবো এই সন্ত্রাসী সংগঠনের কার্যক্রম। ইভেন দো কয়েকটা পদ্ধতিতে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে ব্যান করা সম্ভব, কথা দিচ্ছি, আওয়ামী সন্ত্রাসীদের রাজনীতি যুক্তরাষ্ট্রের মাটিতে আমাদের আমাদের জন্য, আমাদের আমাদের পরবর্তী জেনারেশনের জন্য সেফ আমেরিকা মানে করার জন্য এই দুর্বৃত্তদের যুক্তরাষ্ট্রের মাটি থেকে তাদের রাজনীতির কবর রচনা হবে ইনশাল্লাহ। এবং বাংলাদেশে তার সব জায়গাতে বলছে সন্ত্রাসী, এই সন্ত্রাসী নিষিদ্ধ ঘোষিত বাটপারদের বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না এখন থেকে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলছি, সরকারের এবং Consulate, embassies round the world. কোন ধরনের আওয়ামী ফ্যাসিস্টদেরকে কোনো প্রশ্রয় দিবেন, ইটালি বলছি, ফ্রান্স বলছি, যখন যে সাহায্য চাইবো, যার বিষয়ে তথ্য চাইবো, দিতে বাধ্য থাকবেন। আন্ডার টেররিস্টরে এম্বাসি এবং এখান থেকে আপনাদেরকে বের করে রাস্তাতে ফেলে দেওয়া হবে। বি কেয়ারফুল, এটা বলে দিলাম কিন্তু আপনাদেরকে। যখন যা চাইবো, তথ্য চাইবো, তথ্য দিবেন। আমরা এদের এই ইন্টারন্যাশনাল টেররিস্ট গ্রুপকে ব্যান করবো যুক্তরাষ্ট্রের মাটিতে, followed by the United Kingdom and European Union ইনশাআল্লাহ। The process has been started, we need your support. আমরা অলরেডি একটা আমরা পিটিশন করেছি আপনার আপনার চেঞ্জ ডট অর্গে, অর্থাৎ এই ভায়োলেন্স সন্ত্রাসী কর্মকাণ্ড যুক্তরাষ্ট্রে ব্যান করার জন্য। Please guys, sign the petition. It's it started from last night, will initiate it ইনশাআল্লাহ, you could see pretty soon. আপনারা এই সহযোগিতাটা করবেন, আর কিছুই আমাদের আপনাদের লাগবে না, কোনো টাকা পয়সা জীবনে দিতে হবে না আমাদের।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।